শালা কত বড় বিয়াদব দেওয়া, হ্যাঁ? শালা কই এক লগে খাই।
আশপাশে তো কাউরে দেখতাছি না, না এখানে বিড়িটা খাই। শালার বিড়ি তো ধরতেই আছে না, এই ধর ধর ধর, এই ধরছে। আহ কি শান্তি, বিড়ি না খাই কেউ থাকা, হ্যাঁ? আহ শান্তি।
হা হা হা, আমি পারি না আর পারি।
কেরা এটা মুরসালিন না?
হ ভাই।
তুই কি করছ না?
ভাই এমনি দাঁড়ায় আছি ভাই।
এই তোর পিছনে হাত কি লেগা?
ভাই এমনি হাত দিছি ভাই, এমনি এমনি।
এমনি মানে? এ তোর পিছনে তো ধুমা উঠতেছে বেটা, ধুমা কি লেগা ক?
ভাই মানে মানে ভাই মানে।
এই তুই আমতা আমতা খরচ কি লেগা বেটা? বন্ধু হিসেবে কয়ালা।
বন্ধু হিসেবে কই আলাবার করতেছে তাহলে কই? বন্ধু একটা সিগারেট নিয়েছিলাম, বাড়িতে বিচার দিস না, এক লগে আই খায়া লাগে।
এই তোর বড় ভাই না আমি?
কে আর বড় ভাই তুমি? তুমি কেমন লাগে বন্ধু? টান দাও, কি হবো তাই?
না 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 না, তুই খা তুই খা।
এ না খালা ভাই, তাহলে ভাই বিচার দাও না ভাই।
শালা কত বড় বিয়াদব দেওয়া, হ্যাঁ? শালা কই এক লগে খাই।